356 কোটি টাকা যে ক্লাবের অনুদান হচ্ছে, এই মুহূর্তে দুর্গাপুজো এই ক্লাবের অনুদান ভাড়া শূন্য মিলছে না তো।
দুর্গাপুজো কেন্দ্র করে কিন্তু একটা লম্বা উত্তর দিতে চাই আমি, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ফার্স্ট অফ অল, আমাদের এখানে দুর্গাপুজো কেন্দ্রিক একটা যে দুর্গাপুজোর অনুদান 356 কোটি টোটাল, যেটা 85,000 টাকা বলেছে, তাই তো? দুর্গাপুজোয় তুমি যে টাকা ইনজেক্ট করবে সেটা যদি মাল্টিপ্লাই হয় তার ফলে, তাহলে এটা জাস্টিফাইড, এটা ইনভেস্টমেন্ট। এটা কিন্তু কি ভলিউমে ইনভেস্ট, কি ভলিউমে রিটার্নটা হয়, রিটার্নটা কিন্তু সরকারের কাছে আসে না। ব্রিটিশ কাউন্সিল গত বছর ডেটা বার করেছে 2023, এবছর তো পুজো আসছে, 50,000 কোটি এখন দুর্গা পুজো কেন্দ্রিক, অর্থাৎ কেনাকাটা, অর্থাৎ তোমার প্যান্ডেল, অর্থাৎ ট্রান্সপোর্টেশন, অর্থাৎ মানে যে খরচাটা তোমার দুর্গা পুজোটা না হলে হতো না, কিন্তু ওই পিরিয়ডটায় হু হু করে বেড়ে যায়, সেটা 50,000 কোটি। আজকে ইউনেস্কো ট্যাগ পেয়েছে, আজকে সারা বিশ্বে 25টা ট্রাভেল অ্যান্ড লেজার ম্যাগাজিন, ঠিক আছে, সারা বিশ্বে 25টা শ্রেষ্ঠ শহর সেই লিস্টে হঠাৎ পশ্চিমবঙ্গে এসে গেছে। তার কারণ নতুন করে যে দীঘা বা নতুন করে ডুয়ার্স যে সুন্দর ছিল কিন্তু নতুন করে সুন্দর হয়ে ওঠেনি, এই ইউনেস্কো ট্যাগের সঙ্গে খুব যুক্ত। অর্থাৎ এই ক্ষেত্রে যে যে পুজো কমিটিগুলিকে টাকা দেওয়া হচ্ছে, এটা আমি জাস্টিফাই করি, আমি বলি অবশ্যই এটা দেওয়া উচিত, কিন্তু এই ক্লাবকে স্পোর্টসের নামে যেটা আগে দেওয়া হতো এইটা আমি বিরোধিতা করি, কারণ এটার কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, ঠিক আছে, স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে যেটা দেওয়া হতো। কিন্তু পুজোর ক্ষেত্রে আমি বলবো একটু বুঝে দেওয়া দরকার কি এরা তাদের মানে আয় ব্যয় রিটার্ন ইয়ে দিক। যারা এই যে ধরো এই যে বুর্জ খালিফা, এদের কি টাকাটা দরকার আছে? এই যে ধরো যারা কয়েক কোটি টাকার বাজেটের যেটা পুজো, তাদের এটা দরকার আছে? দরকার তো নেই। মানে এখানেও তো একটা এপিএল বিপিএল দরকার। বরং আমি বলবো যে পুজোগুলোর এখন কোনো, আমার কথা বলছি, আমি Garga Chaterjee, আমার দেশের বাড়ি ভিটে হচ্ছে হুগলি জেলার বলাগড় থানার জিরাট স্টেশনের পাটুলি গ্রামের মঠবাড়ি। আমাদের প্রায় 350 বছরের দুর্গাপুজো, মঠের মা আমরা বলি, এবং আমরা তার সেবায়ত, আমরা তারই সন্তান, ঠিক আছে। এখন এই প্রজন্মে আমাদের বাঙালিদের সন্তান সংখ্যা এত কমে এসছে, ফলে বউয়ের সংখ্যা কমে এসছে, পুজো তুলতে সমস্যা হচ্ছে। পুজো তোলার একটা বিষয় থাকে, যারা হয়তো পুজো অর্গানাইজেশনের সঙ্গে তোমরা যুক্ত, এবং যত লোক সংখ্যা কমে আসবে তাদের সকলের তো আর দেবোত্তর সম্পত্তি থাকে না, সবকটা আমি বাড়ির পুজোগুলোর কথা বলছি।
বাড়ির পুজো তো চাঁদা কার থেকে নেবে, কারণ এলাকায় ক্লাব তৈরি হয়ে গেছে। অথচ বাড়ির পুজোর একটা বিশেষ ঐতিহ্যের ধারা রয়েছে বাংলায়। আমি আমাদের পুজোটার কথা বলছি, কারণ এটা আমি সবচেয়ে নিবিড়ভাবে জানি, কারণ আমি পুজোতে আসলে কলকাতায় থাকি না ছোটোবেলা থেকেই, নিজের বাড়ির পুজো আমি সেখানেই থাকি। আমাদের মা সরস্বতী এবং গণেশ ঠাকুর একদিকে, তুমি কলকাতায় দেখবে সেটা কিন্তু একদিকে নয়। আমাদের মা দুর্গার, আমি সকলকে বলবো মঠবাড়ির পুজো এবার দেখে আসতে, আমি থাকবো সেখানে। মা দুর্গার আমরা 10টা হাত জানি, আমাদেরও 10টা হাত, কিন্তু তুমি সামনে দেখবে দুটো হাত, এই মাথার চুলের পেছনে 8টা লুক্কায়িত হাত রয়েছে। আমাদের সিংহ যে, ঠিক আছে, সেটা ঘোটকমুখী, মানে ঘোড়ার মতো মুখ, কিন্তু সিংহ, আবার কেশর টেশর আছে। এই যে ঐতিহ্যগুলো আমি আমার এখানকার এলাকার বললাম, এই প্যাটার্ন তুমি ওখানকার মুস্তফি বাড়ি থেকে শুরু করে গুপ্তিপাড়া এই অঞ্চলটায় পাবে। এমনি বিভিন্ন জায়গায় এরকম বিভিন্ন জিনিস রয়েছে বাড়ির পুজোতে, এগুলো কারা মেনটেন করবে? এটা তো বাংলার ঐতিহ্য, শুধু আমার পারিবারিক ঐতিহ্য নয়, এটা আমার বাংলার মাটি থেকেই ঐতিহ্য, আমার পরিবারের মাধ্যমে হচ্ছে। কিন্তু এটা তো এই পারিবারিক পুজোগুলোকে অনুদান কি দেওয়া যেতে পারে? কিন্তু আরেকটা কথা বলবো, এটা আমি স্পষ্ট বিরোধিতা করছি যে kolkata এলাকায় 75% বিদ্যুৎ বিলে ছাড় দেওয়া হবে। মানেটা কি? কলকাতায় বিদ্যুতের সাপ্লাই দেয় কে? গোয়েঙ্কা, সিএসসি। তার মানে কলকাতায় যে পুজোয় যে গোয়েঙ্কার যে বিল হবে তার 75% বাঙালি দেবে আর কি সরকারের মাধ্যমে। কেন? ওয়াই? গোয়েঙ্কা তো তার বাপ তার বাংলা থেকে কম লুট করেনি। এই সঞ্জীব গোয়েঙ্কা পশ্চিম বর্ধমানে কেন্দ্রীয় সরকারের সঙ্গে সাঁট করে এই 2-3 বছর আগে একটা টেন্ডারে জালিয়াতি করে একখানা খনি নিয়ে নিয়েছে, যেটা খুব প্রকাশিত হয়েছে ওয়্যারে। তা এত লুট করলি, তোর মনে হয় না মনে একটু ছাড় দিয়ে দিই, হাম তো বাঙালি আছে, মোহনবাগানটা কিনে নিয়েছিস, মিষ্টি দই রসগোল্লা, হ্যাঁ হাসি হাসি মুখে ফটো দেয়, তো তোর মনে হয় না কখনো? আমি স্পষ্টত বলছি এর তো কোনো ইমিডিয়েট সমাধান নেই, কিন্তু দীর্ঘমেয়াদে Banglapokkho কিন্তু চায় যে kolkata এবং বৃহত্তর কলকাতার বিদ্যুৎ বন্টন ব্যবস্থা কিন্তু West bengal, পশ্চিমবঙ্গ বিদ্যুৎ পর্ষদকেও কম্পিটিশনে ঢুকতে হবে। পশ্চিমবঙ্গ বিদ্যুৎ পর্ষদে যখন তুমি টাকা দিচ্ছ, ধরো দুর্গাপুরে, সাপোজ শিলিগুড়িতে, আমার কিন্তু তখন কোনো কষ্ট নেই। তার কারণ তুমি সরকারের, যেরকম আমরা বলছি না দোমোহনীতে রেলের জমি, ওটা তুমি কেন্দ্রীয় সরকারকে রেল মন্ত্রক থেকে স্বাস্থ্য মন্ত্রকে দিতে হবে, এটা ডান হাত থেকে বাঁ হাত করা। তেমনি যখন যে মন্ত্রক থেকে অনুদানটা দেওয়া হচ্ছে সেটা চলে যাবে বিদ্যুৎ দপ্তরে, এটা ডান হাত থেকে বাঁ হাত করা। এতে পশ্চিমবঙ্গে সামগ্রিকভাবে আমরা গরিব হই না, কারণ এই বিদ্যুৎ দপ্তরটা আমাদের, কিন্তু এই গোয়েঙ্কার সিএসসিটা আমাদের নয়, এটা আউট।